সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কাছের কিংবা দূরের অথবা সেটের সামনে বসে যারা আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি দেখছেন অথবা দেখবেন, তাদের উদ্দেশ্যে বলছি যে আজকে আমি যে ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম সেটি হচ্ছে ইএফটির সর্বশেষ আপডেট নিউজটি। ইতিমধ্যে যতগুলো ভিডিও ইএফটির উপর আমার টেকমেরিট ইউটিউব চ্যানেলটিতে পাবলিশ দেওয়া হয়েছিল এবং এখানে যে সকল সর্বশেষ তথ্যগুলো সংযুক্ত করা হয়েছিল, এর উপর ভিত্তি করে অনেকেই কমেন্ট করেছিলেন। কমেন্টে যে বিষয়টি স্পষ্ট হয়ে উঠে এসেছে সেটি হচ্ছে যে এখনও পর্যন্ত যে 30,000 শিক্ষক কর্মচারীর মধ্যে হতে 8,332 জন শিক্ষক কর্মচারীর গত সপ্তাহে ইমিস সার্ভারের প্যানেলে তাদের নাম দেখা গেছে, কিন্তু তাদের বেতন এখনও ছাড় করা হয়নি। এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে কবে ছাড় করবে এবং বাকি যাদের এখনও নাম শো করেনি, অর্থাৎ জটিলতা রয়েই গেছে, তাদের ব্যাপারে আসলে সর্বশেষ কবে নাগাদ প্রজ্ঞাপন বা অফিস আদেশ অথবা সার্ভার প্যানেলে এডিট অপশন চালু করবে। তো এই বিষয়ে সর্বশেষ যেই খবরটি আমরা জানতে পেরেছি সেটি হচ্ছে যে আজকে অথবা কালকে হয়তোবা 8,000-এর উপরে যে শিক্ষক কর্মচারী চতুর্থ লটে করা হয়েছে, আইবাস প্লাস প্লাসে সেন্ড করা হয়েছে, তাদের অর্থ মানে আজকালকের মধ্যে ছাড় করা হবে এবং বাকি যাদের জটিলতা রয়েই গেছে তাদের সমস্যা অনেকেরই ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংকের যে নাম, সেখানে বেশ কিছু জটিলতা রয়েছে, সেটি অতি দ্রুত আপডেট দেওয়ার জন্য বলা হয়েছে এবং পরবর্তী সর্বশেষ কী নির্দেশনা আসবে সেটি আসলে স্পষ্ট এখনও হয়নি। অনেকেই দেখছি অনেক ইউটিউব চ্যানেলে তারা তাদের মতো করে বলে যাচ্ছে, আসলে এই বিষয়ে এখনও কোনো স্পষ্ট ধারণা আমি নিতে পারিনি। তো অন্যরা কোত্থেকে নিয়েছে সেটা তারাই ভালো করে বলতে পারবে। তো যাই হোক, আমি তাদের বিষয়ে আমি এখানে বিষোদগার করতে চাই না। তো আমি যেটি বলবো, যখনই এডিট অপশন দেওয়া হবে তখনই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং অফিস আদেশও যদি জারি করা হয় তৎক্ষণাৎ আমি আমার ইউটিউব চ্যানেলের অর্থাৎ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই তথ্যগুলো জানিয়ে দিয়ে পাবলিশ দেব। তো যাই হোক, আমি কথা দীর্ঘ করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে বলবো যে এখনও পর্যন্ত যারা টেকফুডিট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শিক্ষার সর্বশেষ যতগুলো আপডেট নিউজ থাকবে সেগুলি আপনারা আশা করি এই টেকফুডিট ইউটিউব চ্যানেলটি প্রথম পেয়ে থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।